আয়াত ৩। ওয়া আনিস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তি'কুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মাও ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলাহু ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর। অনুবাদ: আরও যে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদেরকে এক নির্দিষ্ট কালের এক উত্তম জীবন উপভোগ করতে দেবেন এবং তিনি প্রত্যেক গুণীজনকে তার প্রাপ্য মর্যাদা দান করবেন। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে নিশ্চয়ই আমি তোমাদের উপর মহাদিনের শাস্তির আশঙ্কা করি। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আমি তোমাদের পূর্ববর্তী যাবতীয় গুনাহ হতে ক্ষমা চেয়ে আল্লাহর দরবারে ফিরে আসার আহ্বান জানাই এবং ভবিষ্যতে একমাত্র আল্লাহর সান্নিধ্যে থাকার প্রচেষ্টা চালাতে বলি। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কারণ আমি দিনে ১০০ বার তার কাছে তওবা করি। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ দুনিয়ায় তোমাদের অবস্থান করার জন্য যে সময় নির্ধারিত রয়েছে, সেই সময় পর্যন্ত তিনি তোমাদেরকে খারাপভাবে নয়, বরং ভালোভাবেই লাগবেন। তার নিয়ামতসমূহ তোমাদের ওপর বর্ষিত হবে, তার বরকত ও প্রাচুর্য লাভে তোমরা ধন্য হবে, তোমরা সচ্ছল ও সুখী সমৃদ্ধ থাকবে, তোমাদের জীবন শান্তিময় ও নিরাপদ হবে, তোমরা লাঞ্ছনা, হীনতা ও দীনতার সাথে নয়, বরং সম্মান ও মর্যাদার সাথে জীবনযাপন করবে। এ বক্তব্যটি সূরা নাহলের ৯৭ নং আয়াতে এভাবে বলা হয়েছে, যে ব্যক্তি ঈমান সহকারে সৎকাজ করবে, সে পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব। অনুরূপভাবে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যাই খরচ করবে, তাতেই আল্লাহর কাছ থেকে এর জন্য সওয়াব পাবে, এমনকি যা তোমার স্ত্রীর মুখে তুলে দাও তাতেও। বুখারী ৫৬, মুসলিম ১৬২৮। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিল্লাহু আনহু বলেন, যদি কেউ গুনাহের কাজ করে তখন তার জন্য একটি গুনাহ লেখা হয়, পক্ষান্তরে যদি সওয়াবের কাজ করে তবে তার জন্য ১০টি সওয়াব লেখা হয়। তারপর যদি দুনিয়াতে তার গুনাহের শাস্তি পেয়ে যায় তবে তার আখেরাতে ১০টি সওয়াবই বাকি থাকে। কিন্তু যদি দুনিয়াতে শাস্তি না পায় তবে আখেরাতে একটি গুনাহের বিনিময়ে একটি সওয়াব চলে গেলেও তার আরও ৯টি সওয়াব অবশিষ্ট থাকে। সুতরাং যার একক দশকের উপর প্রাধান্য পায় তার তো ধ্বংসই অনিবার্য। তাবারি। এরপর আয়াতে বলা হয়েছে, তাদেরকে আল্লাহ উত্তম জীবন সামগ্রী প্রদান করবেন। এ হচ্ছে ইস্তেগফার ও তাওবার ফল। কুরতুবী। উন্নত অবস্থা দুনিয়ায় সার্বিক নিরাপত্তা বোঝানো হয়েছে, আর নির্দিষ্ট সময় বলতে মৃত্যুকে বোঝানো হয়েছে। অন্য আয়াতেও সেটা বলা হয়েছে, যেমন হুদ আলাইহিসসালাম তার কাউমকে বলেছিলেন, হে আমার কাউম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, এবং তিনি তোমাদেরকে আরও শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন এবং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ ৫২ নং আয়াত। অনুরূপভাবে নূহ আলাইহিস সালামের সাথে তার কাউমের কথোপকথন সম্পর্কে আল্লাহ বলেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি বলিষ্ঠ ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদীনালা। সূরা নূহ ১০ থেকে ১২। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কারণ আমি দিনে ১০০ বার তার কাছে তওবা করি। মুসলিম ২৭০২। ৩ নং ফুটনোটের বিবরণ। মুজাহিদ বলেন, এর অর্থ তার যে সমস্ত কাজ সে সওয়াবের আশায় করেছে, চাই সেটা সম্পদ ব্যয়ের মাধ্যমে হোক অথবা হাত বা পা দ্বারা কোনো ভালো আমল করেছে অথবা কোনো ভালো কথা বলেছে অথবা তার যে সমস্ত ভালো কাজ অতিরিক্ত করেছে, সে সবই তাকে প্রদান করা হবে। তাবারি। কাতাদা বলেন, তা আখিরাতে প্রদান করা হবে। তাবারি।